নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা, LAHAS KITCHEN জানাই আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম street style Ghugni recipe. রাস্তায় যখন আমরা একটু ঘুরতে বেরোই তখন কিন্তু আমাদের সকলের ইচ্ছা করে একটু ঘুগনি খেতে। তাই আজকে ভাজা মশলা দিয়ে রাস্তা স্টাইলের ঘুগনি শুধুমাত্র কিন্তু আপনাদের জন্য শেয়ার করব বলে নিয়ে এসেছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি আগের দিন রাত্রে ঘুগনির যে মটর হয় সেটি একটি বাটির মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার পরের দিন যখন রান্না করছি তখন প্রেশার কুকারের মধ্যে ভেজানো মটর, সামান্য একটু নুন, হলুদ গুঁড়ো এবং সাদা তেল দিয়ে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে 3টে সিটি মেরে নেব। 3টে সিটি মারার পর ঠিক চামচের সাহায্যে তুলে দেখে নিতে হবে ছোলাটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন ঠিক এইরকম টিপ দিলেই যাতে স্ম্যাশ হয়ে যায়। এরপর আমি কিছুটা ঘুগনি সেদ্ধ মটর একটি বাটির মধ্যে নিয়ে হাতার সাহায্যে আর একটু স্ম্যাশ করে রেখে দিলাম। এরপর আমি কড়াই গরম করে দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি, 3টে এলাচ এবং দুটো লবঙ্গ দিয়ে ভালো করে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। দিয়ে দেব হাফ চামচ জিরে এবং হাফ চামচ মৌরি। সবগুলো শুকনো খোলায় ভেজে আমি কিন্তু গুঁড়ো করে রাখবো। এরপর আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে একে একে ডুমো ডুমো ছোট করে কেটে রাখা আলু ভেজে নেব। আমি আলু ভাজার জন্য কিন্তু সামান্য একটু নুন এবং সামান্য একটু হলুদ দিয়েছি। নুন হলুদ দিয়ে কিন্তু আমি আলুটা একটু ছাঁকা তেলে খুব ভালো করে ভেজে নেব। ভেজে কিন্তু তুলে রাখবো। এবার সামান্য আরেকটু তেল দিয়ে আমি কুচিয়ে রাখা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে ফ্রাই করে নেব। ফ্রাই করতে করতে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো এবং হাফ চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো সামান্য নুন এবং সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা এবং হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়ে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব এবং আগে থেকে যে ঘুগনির মটরটা সেদ্ধ করে রেখেছিলাম সেইটা ঢেলে দিলাম। সেইটা ঢেলে দিয়েও কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে ঘুগনির যে জলটা ছিল সেইটাও আমি দিয়ে দেবো। সবগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আগে যে আলুটা ছাঁকা তেলে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো এবং স্ম্যাশ করে রাখা যে ঘুগনির মটরটা ছিল সেটাও দিয়ে দিলাম। সবগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনেপাতা। ধনেপাতা দেওয়ার পরেও কিন্তু আমি খুন্তির সাহায্যে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে সব ফ্লেভারগুলো একসাথে মিক্সড হয়ে যায়। এরপর আমি যে আগে শুকনো খোলায় মশলাগুলো করে রেখেছিলাম সেই মশলাগুলো বেটে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়োটা উপর থেকে ছড়িয়ে দিলেই রেডি কিন্তু আমাদের আজকের ঘুগনি। এবং উপর থেকে কিন্তু লেবুর রস মাস্ট। আপনাদের কাছে যদি লেবুর রস না থাকে তাহলে আপনারা কিন্তু তেঁতুল গোলা জলও দিতে পারেন। এরপর সব কিছু মিক্সড করে কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা খুলে এরপর আমি একটি সার্ভিং বোলের মধ্যে ঘুগনিগুলো দিয়ে গার্নিশিং করে নেব। আমি এখানে কাগজের বাটি ব্যবহার করেছি, আপনারা চাইলে শালপাতার বাটিও ব্যবহার করতে পারেন। এবার আমি ঘুগনিগুলো দিয়ে দিলাম। গার্নিশিংয়ের জন্য ছড়িয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা লঙ্কা কুচি, কিছুটা ধনেপাতা কুচি, আর উপর থেকে কিছুটা ঝুরি বাদাম যে চানাচুরগুলো হয় সেইগুলো যদি ছড়িয়ে দেন তাহলে কিন্তু একদম তৈরি হয়ে যাবে আজকের আমার স্পেশাল recipe street style ghugni বা রাস্তার দোকানের ঘুগনি। আর বাইরে কেন, বাড়িতেই যদি এত হাইজেন মেনটেন করে আজকের আমাদের এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন তাহলে কিন্তু বাইরে আর যাওয়ার দরকার নেই, বাড়িতেই বানিয়ে ফেলুন street style ঘুগনি। আজকের আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটায় লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আর এইরকমই আরও টেস্টি টেস্টি recipe দেখার জন্য কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে LAHAS KITCHEN channel. LAHAS KITCHEN channel subscribe করা কিন্তু ভীষণ সোজা। চলে যেতে হবে ইউটিউবে আর সার্চ করে নিতে হবে LAHAS KITCHEN চ্যানেলকে। চ্যানেল সার্চ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে এবং বেল নোটিফিকেশনটা কিন্তু একদম ফার্স্টে অলে রেখে দিতে হবে। আর যে সকল বন্ধুরা এই ভিডিও কিন্তু ইউটিউব থেকেই দেখছেন তারাও কিন্তু ভিডিওটা লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর আরও একবার জানাই সকলকে আমার ছোট্ট ইউটিউব পরিবারের সাদর আমন্ত্রণ। আজকের recipe কিন্তু এইটুকুই। দেখা হচ্ছে আরেকটি কোনো নতুন আর আরও মজাদার recipe নিয়ে। তাই সবাই কিন্তু খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা!